আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা কিছু সাহায্য করবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের আমি এমন একটা পরিবারে এসেছি, একেবারে অসহায়। আমার এই ভাইজানটা খুবই অসুস্থ। এমন কি রোগ হয়েছে আমি আমার এই এনার মামার কাছ থেকে জেনে নেবো। বিষয়ে এরকম
রোগ বলতে ওর নার্ভের সমস্যা আছে, সঙ্গে এখন হার্ট আর কিডনির তো প্রচুর সমস্যা হয়ে গেছে। দীর্ঘ 3-4 বছর ধরে ও রোগে ভুগছে, এখন আরও বিভিন্ন রোগে জড়িয়ে গেছে। চিকিৎসা চলছিল, চলতে চলতে এখন বিভিন্ন রোগের কারণে ডাক্তার যে খরচাগুলো চাইছে আমরা আর পেরে উঠছি না। বাড়ির লোক বা পাড়ার থেকে আমরা যতটা পারি সাহায্য করছি, করে আর পেরে উঠছি না।
সবাই শুনলেন তো, আমার ভাইজানের কাছ থেকে আমি কিছু
আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা কিছু সাহায্য করবেন।
তো মানুষ কতটা অসহায় হলে মানুষের কাছে হাত পাততে পারে সেটা নিশ্চয়ই আপনারা জানেন। তো প্রত্যেকের কাছে অনুরোধ করে বলছি, ভিডিওটি কেউ টান দিবেন না, পুরো ভিডিওটি দেখবেন আর ভিডিওটি একটু শেয়ার করে দেবে। উপরে স্ক্যানার দেওয়া থাকবে, স্ক্যানারের মাধ্যমে 1 টাকা হলেও আপনারা মারবেন। এখন সারাদিন আমরা বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে গেলে কত টাকা খরচা হয়ে যাচ্ছে। 1 টাকা মানুষ ভিক্ষা করতে আইলে ফকিরের 1 টাকা কেউ ভিক্ষা পর্যন্ত দেয় না, 10 টাকা ম্যাক্সিমাম ভিক্ষা দেয়। প্রত্যেকের কাছে আমি হাতে পায়ে ধরে অনুরোধ করে বলছি, 1 টাকা হলেও স্ক্যানের মাধ্যমে মারবেন। তো আমার এই ভাইটা খুবই দুঃখ নিয়ে কথাটা আপনাদের কাছে বললো, একটু সাহায্য করো, একটু সাহায্য করো। মানুষ কতটা অসহায় হলে মানুষের কাছে সাহায্যের হাত বাড়ায় নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। প্রত্যেকের কাছে আমি অনুরোধ করে বলছি, হাতে পায়ে ধরে বলছি, 1 টাকা হলেও স্ক্যানের মাধ্যমে মারবেন আর ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কিছু না দিতে পারলেও অন্তত শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে আর একটা ভাইয়ের কাছে গেলে সে হয়তো একটু সাহায্য করতে পারে। সবার কাছে অনুরোধ করছি, ভিডিওটি একটু শেয়ার করে দেবে আর একটু সাহায্য করবে সবাই।